সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো নৌপথে চাঁদাবাজি, সমন্বয়ক পরিচয়দানকারী সহ গ্রেপ্তার ৭ জন। জানাবো নির্বাচনে ৮০,০০০-এর বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানিয়ে দিব ফেসবুক লাইভে ১৫ই আগস্ট শোক দিবস পালনের আহ্বান ZI খান পান্নার। সর্বশেষ জানিয়ে দিব মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। নৌপথে চাঁদাবাজি, সমন্বয়ক পরিচয়দানকারী সহ গ্রেপ্তার ৭ জন। সিলেটের গোয়াইনঘাটে নৌপথে চাঁদাবাজি মামলায় সমন্বয়ক পরিচয়দানকারী আজমল হোসেন সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে র্যাব ৯। পরিচয়দানকারী আজমল হোসেন সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে র্যাব ৯। রোববার ১০ই আগস্ট তাদেরকে গোয়াইনঘাট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে ৩টার দিকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আজমল হোসেন উপজেলার লেঙ্গুড়া গ্রামের ফয়সাল আহমেদের ছেলে। তিনি নৌপথে নৌকা আটকে চাঁদাবাজি মামলার প্রধান আসামি। গত বছরের ৫ই আগস্ট থেকে জুলাই অভ্যুত্থানের সমন্বয়ক হিসেবে নিজেকে দাবি করতেন তিনি। গ্রেপ্তার অন্য আসামিরা হলেন উপজেলার লেঙ্গুড়া গ্রামের মৃত আব্দুস সালামের ছেলে সুলতান আহমেদ, ফজর রহমানের ছেলে বিল্লাল মেম্বার, মৃত মুসাব্বিরের ছেলে সুবাহান, ফারুক আহমেদের ছেলে শাকিল, মৃত ফজলুর রহমানের ছেলে ফারুক মিয়া ও মৃত আব্দুল মুসাব্বিরের ছেলে ফয়সাল মৌলভী। জানা যায়, আজমলের নেতৃত্বে একটি দল নৌপথে নৌকা ও বাল্কহেড আটকে রেখে চাঁদাবাজি করতেন। এমন অভিযোগে সিলেটের গোয়াইনঘাট থানায় মামলা করেন উপজেলার সদর ইউনিয়নের আব্দুল হালিম নামের এক ব্যক্তি। গোপন সংবাদের ভিত্তিতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে অভিযান পরিচালনা করে আজমল সহ ৭ জনকে গ্রেপ্তার করে র্যাব ৯। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার মোহাম্মদ তোফায়েল আহমেদ বলেন, চাঁদাবাজির একটি মামলায় ৭ জনকে গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করেছে র্যাব ৯। পরে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। নির্বাচনে ৮০,০০০-এর বেশি সেনা সদস্য মোতায়েন থাকবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর ৮০,০০০-এর বেশি সদস্য মোতায়েন করা হবে। এছাড়া পুলিশ, র্যাব ও বিজিবি সহ অন্য বাহিনীর সদস্যরাও মোতায়েন থাকবে বলেও জানান তিনি। সোমবার ১১ই আগস্ট ঢাকা ৩ সংসদীয় আসনের দেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোটকেন্দ্র পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, আগে প্রতি কেন্দ্রে ২ জন আনসার সদস্য থাকলেও সামনের নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তার নিরাপত্তার জন্য বাড়তি একজন অস্ত্রধারী আনসার সদস্য নিয়োজিত থাকবেন। তিনি আরও বলেন, দেশের গণমাধ্যমের সঠিক কাজের জন্য আশপাশের অনেক দেশের মিথ্যা সংবাদ প্রচার বন্ধ হয়ে গেছে। ফেসবুক লাইভে ১৫ই আগস্ট শোক দিবস পালনের আহ্বান ZI খান পান্নার। শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের নিহত হওয়ার ঘটনায় দেশবাসীকে ১৫ই আগস্ট শোক দিবস পালন ও দোয়া করার আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী, মানবাধিকার কর্মী ও মঞ্চ ৭১ এর অন্যতম সমন্বয়কারী ZI খান পান্না। রোববার ১০ই আগস্ট রাতে ফেসবুক লাইভে এই আহ্বান জানান তিনি। তিনি বলেছেন, প্রিয় দেশবাসী, আগামী ১৫ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো ব্যাজ ধারণ করেন এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে ১৬ জন এবং দুজন বাইরের বোধ হয়, একজন কর্নেল জামিল এবং একজন বরিশালের রিন্টু, তো আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। তিনি আরও বলেন, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা। তার যৌবনের ১৭টা বছর কারাগারে কাটিয়েছেন। পাকিস্তানের সঙ্গে কিভাবে ফাইট করেছেন, একটা ফাইট হলো ৯ মাসের যুদ্ধ, সেটা না, তার আগে রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা। অতএব যে যে অবস্থায় পারেন এই প্রতিকূল অবস্থাতেই অন্তত মসজিদে, মন্দিরে, ঘরে বসে হলেও এই শহীদের জন্য পার্টিকুলারলি বঙ্গবন্ধু, বঙ্গমাতা শেখ কামাল, আমার ভাই শেখ জামাল, শেখ নাসের, তার স্ত্রী শেখ রাসেল, সেরনিয়াবাত সাহেব, তার নাতি বাবু বলতাম সেই বাবু শহীদ ভাই, এদের সবার জন্য আপনারা দোয়া করবেন, এইটুকুই। মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে ৩ দিনের রাষ্ট্রীয় সফরে দেশটির উদ্দেশ্যে রওনা হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ১১ই আগস্ট দুপুর ২টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে রোববার প্রেস সচিব শফিকুল আলম জানান, এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীরতর করা। বৈদেশিক কর্মসংস্থানের ক্ষেত্রে মালয়েশিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেশটি যাতে সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশ থেকে নেয়, এই সফরের মাধ্যমে সে চেষ্টা করা হবে। এ বিষয়ে অনেক আলাপ ও চুক্তি হবে। একই সঙ্গে বাংলাদেশের জ্বালানি ও গভীর সমুদ্রে মৎস্য আহরণ সহ বিভিন্ন খাতে দেশটির বহুজাতিক কোম্পানিগুলোর বিনিয়োগ টানার চেষ্টা করা হবে বলেও জানান তিনি।